প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন সুন্দর মাদ্রাসার কচিকাঁচা বাচ্চাগুলো তারা ব্রিজ উদ্বোধন উপলক্ষে চলে এসেছে। এখানে তারা ইসলামী সঙ্গীত পরিবেশন করবে। আহ, আমরা হচ্ছে যদি দেখানোর চেষ্টা করি, আহ, তাদের হচ্ছে ক্যাডেট নাম C C C C cadet college, cadet মাদ্রাসা। সেই মাদ্রাসার যে কচিকাঁচা বাচ্চারা তারা এসেছে। তারা হচ্ছে ব্রিজ উদ- উদ্বোধন উপলক্ষে দুপুর দুইটায় তারা হচ্ছে ইসলামী সঙ্গীত পরিবেশন করবে। আহ, আপনারা সকলে আমন্ত্রিত ইসলামী সঙ্গীত দেখার জন্য। তারা অনেক সুন্দরভাবে তাদের যে ড্রেস রয়েছে সবুজ ড্রেস আপ করে আসছে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। আপনারা দেখে কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দেবেন।
প্রিয় দর্শক, দেখতেছেন শিশু শিল্পীরা সিটি ক্যাডেট মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকে ব্রিজটি উদ্বোধন উপলক্ষে তারা একটি একটা গজল অনুষ্ঠান আয়োজন করেছে। সেই আমরা অনুষ্ঠানটি আপনাদেরকে পরবর্তীতে দেখানোর চেষ্টা করব। আপনারা অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।